হাটের শেষ মুহূর্তে চলে এসছে আজকের হাট সেরা হরিয়ানা বলদটি দাম দর চলছে হাটের শেষ মুহূর্তে এসে, আর দাম দর করছেন আমাদের টুনু ভাই। ভাই আসসালামু আলাইকুম,
সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
ও আছি ভাই, ভালো আছি।
কি কালকেও তো কিনছেন?
গরুটার জন্য ভাই সকাল থাকি শ্রম দিছি, কিন্তু কাজ হয় না।
হ্যাঁ, কাজ হয় না,
মানে এনা যান পাথর পাথর
পাথর।
ভাই বলিয়েন না ভাই, 500 টাকা লাভ হলে ছাড়ি দিয়ে যাবো।
না না, এটা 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 ঠিক হলো না, 500 টাকা না, মিনিমাম এই গরুতে লাভ করতে হবে 1-2 হাজার টাকা তো লাভ রাখতেই হবে।
আপনি তো বুঝতে পারছেন জিনিসটা তাহলে।
হ্যাঁ, তাহলে 500 টাকা বলিয়েন না তো ভাই। এটা কি দাম দর হচ্ছে মোটামুটি?
ও ভাই দাম দর দাম
দাম দিছি ভাই, গল্পতে আটকে আছে, দাম দিছি। আমার চিটাগাঙ্গের পার্টি নেবে, 230 দাম দিছি।
দাম দিচ্ছেন? হ্যাঁ,
সে যাচ্ছে লাস্ট লাস্ট যাচ্ছে 55।
লাস্ট চাচ্ছে 55, আপনি 30 পর্যন্ত দাম দিয়েছেন। হ্যাঁ, 30 পর্যন্ত দাম দিয়েছেন। দেখুন আজকের হাট সেরা, হাটের সেরা কালেকশন আমাদের টুনু ভাই হাটের টপ গরুটির দাম দর করেছেন, 30 পর্যন্ত দাম দিয়েছেন, অল্পতে আটকে আছে।
হাটের টপ ভাই। ভাই বলিয়েন 230 না তাহলে বুঝা পাবো না, নাহলে 330 বুঝা পাবে।
230। দেখুন
দাম ভাঙে কিন্তু নিতে পারে না। আমার গরু তো ভাই বাজারে থাকে না ভাই, থাকে আল্লাহর রহমত 10টা আনলে 10টা বিক্রি হয়।
এইলাও দিল রে, ওইটাও দিল রে, যেমন একটা লোক পাথর।
ওই দোস্ত
এই গরুগুলি এবং বলদের মালিক কিন্তু জাকির ভাই,
দিন বলদের টাকাটা দিন, চারটা না আগত দিলে আমাকে বলদটা দিবা, আমি দেবো।
বড়টা দেখ
হ্যাঁ, টাকা দিন, টাকা ঘুরে দিবা। নাই এক টাকা দা কইম, ওই একটা বলদ যে কম জন্য এক টাকা দা কই, এক টাকা দা কইম।
ইনসাফ করে দিলে, ইনসাফ করে দিলে ঘুরে দেবে।
ভাই মোক যুবক না কিনবো, ভাইয়ের বাবা না মোর বাবা, ঠিক আছে?
ও করবে না, এটা করবো বান্ধি বেচবো 4 লাখ।
4 লাখ বেচবো না, 6 লাখ বেচবো না, কি বেচবো?
দিনাজপুরের এতদিন দিনাজপুর খাটিলেন, একটাই বোনাস, দিনাজপুরের বোনাস হবে এইটা।
আমার
দিনাজপুরের বোনাস।
হ্যাঁ, একটাই বোনাস।
একটা দাম দিন, যদি ভাল লাগে আমার কথা দেবো, তুই যদি মাংরা দিস তারপরে আনি বানাও।
ভাল লাগলে দিন, না ভাল লাগলে ঠিক আছে।
দেখ টাকাটা গোনা, টাকাটা গোনা, বিসমিল্লাহ করে দেবো। আর থাপড় দি গোনা না ভাই, যা। গরু আছে ওইখানে, এখানে দাম করতেছি, যদি হয় দিবে 45 না 35 দেবো।
45
তুই এখন দেবো, দেবো তুই মন টানো তো দেবো তুই।
টাকাটা হাতত দিছি 8-10 হাজার টাকা।
হ্যাঁ, তাহলে তাহলে
100 টাকা যদি কোনো বই করবে 100, 100, 15,000 টাকা পড়বে পুরো। টাকা
না
আর 9,000 টাকা, আর 9,000 টাকা,
যা যা নিকা যা,
9,000 টাকা নিম ভাই।
এই যে শেষমেশ হয়ে গেল, হইল,
তোর এটা মানবতা
দেখ মানবতা না হইলো কোথায় দেখ
এই যে হলো, শেষমেশ নিলেন, হ্যাঁ শেষমেশ হয়ে গেল, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে দর্শক। এই যে এই যে এই যে এই থাপড় দিলেন, থাপড় দিলেন। আজকের হাট সেরা হরিয়ানা, আজকের হাট সেরা হরিয়ানা বড়টি কিনলেন চট্টগ্রামের খামারির জন্য, খামারি ব্যবসায়ীর জন্য খাদিমুল ভাই। ভাই কত হইলো শেষ ম্যাচ দিলেন, কত দিলেন?
36।
36, 2,36,000 টাকা বিক্রি করলেন জাকির ভাই, আর কিনলেন আমাদের টুনু ভাই। টুনু ভাই,
ভাই এক গরু চারটা নে, আল্লাহর কসম আজকে গরু খালি মাংস দেখেন, মাংস এটা মাং নাই।
ভাই এইটা এগুলা কত করে রাখছেন পিস?
এটা রাখিছি ভাই 35 করে পিস।
পিস এভারেজ দামাদামি সুযোগ আছে?
এবারে আছে আছে মেলা সুযোগ আছে,
কত লাস্ট কত হলে ছাড়বেন?
30 হলে ছাড়ে দিব ভাই, 1,30,000 করে।
1,30,000 করে। এখানে আর কটা আছে?
এখানে চারটে আছে ভাই,
চারটা। জাকির ভাই আজকে হাট সেরা,
বাচ্চা আছে, পিচ্ছি বাচ্চা।
আজকের হাট সেরা বলদ হরিয়ানা বলদ বিক্রি করলেন 2,36,000। আর এই দুটা হয়, এই দুটা হয়। আপনারা দাম দর করে নিতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। প্রতি পিস গরু এভারেজ কত দিবেন এগুলা প্রতি পিস?
25 করে হলে দিব ভাই।
25 করে এভারেজ।
এবারে 0173 76 50 209।
নাম্বার বলে দেন। 0173 76 50 209। আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুগুলো আরেকবার দেখে নিন, সব সুন্দর রানিং, সব দুই দাঁতের না?
ব্যাটারিং গরু সব দুই দাঁত।
সব দুই দাঁতের। 1,25,000 করে। 3 4 5 6টা, 6টা গরু আছে দর্শক, একই মাপের 6টি গরু। আমরা দেখি আরো। দর্শক আমরা দেখছিলাম প্রথম থেকেই দরদাম করছিল সকাল থেকে শেষ বেলা। ভাই সকাল থেকে তো দাম দর করলেন, শেষ বেলায় আসে নিতে পারলেন।
মাথাটা ঘামাই দিছে ভাই।
আজকের হাটের সেরা না? আমরা এমনি পেশে দেয়, আপনি একটু দাঁড়ান।
জি ভাই,
আজকের হাটের সেরা। আচ্ছা এটার ওজন কেমন হবে ভাই? হ্যাঁ 9 মণ হবে না?
9 মণ হবে ভাই, 9 মণ।
আজকের হাটের সেরা হরিয়ানা বলদ সংগ্রহ করলেন আমাদের টুনু ভাই। খাদেমুল নামে চিনে, কিন্তু টুনু ভাই আমাদের ডাক নাম খাদেমুল ভাই।
দাম চাচ্ছিল ভাই 400।
400 চাচ্ছিল, এটা ভাঙলেন কিভাবে ভাই বলেন তো? এই যে ভাঙতে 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 নিয়ে আসলেন,
এইটাই তো ভাই, এইটাই ক্যাপাসিটি, এইটাই ক্যাপাসিটি, এইটাই ক্যাপাসিটি,
এটাই ক্যাপাসিটি।
এইটাই ক্যাপাসিটি ভাই।
তো শেষমেশ আপনি নিলেন 2,36,000 টাকা।
তারপর আরেকটা বল দেখেন, এই দামটা বলে দিলেন ভাই, দামটা তো বলা নিষেধ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমরা তো যখন আপনি কিনছেন তখন আমরা দেখছি দামটা।
না যাই শুনতে শুনতে কিন্তু আর বলা যাবে না ভাই।
আচ্ছা, এইখানে আর কটা কিনছেন?
এগুলো সব
এগুলো সব? আচ্ছা, এগুলো এই যে একটা বলদ, এটা তো অনেক বড় বলদ, এটাও তো,
এটা বলত কত হতে পারে ভাই বলেন তো আপনি। তারপর দর্শক ভাই
এটার ওজন আছে ভাই 7.5 মণ তো হবে, 7 মণ তো হবেই। 7 মণ হবে না?
এটা নিচ্ছি, এটা দেখান দর্শক ভাইকে দেখান।
এটা 7 মণ হবে কি না বলেন আগে?
হবে।
7 মণ হবে।
হ্যাঁ
তাহলে এটার দাম পড়ছে আপনার 2 লাখ। ভাঙছেন কি? ভাঙতে পারছেন না ভাঙেন নাই?
168 নিচ্ছি, দর্শক ভাই বিচার করবে।
বলেন কি?
দেখেন দর্শক ভাই বিচার করবে।
168, 1,68,000, 1,68,000টা কীভাবে সম্ভব করলেন ভাই?
তাহলে গরু কিনলেই হবে
যদি আপনি 28,000 টাকা মন ধরেন তাও তো আরও বেশি আসে।
ভাই? গরুর ব্যবসাতে কোনো গায়ে রেট থাকে না ভাই।
হ্যাঁ,
এইটাই 2 লাখ, এইটাই 2.5 লাখ, এটাই এত। ওইটা আপনার ক্যাপাসিটি করে কিনতে হবে ভাই।
কেনাতে লাভ, কেনাতে লাভ, কেনাতে লাভ। আর ওইটা পাকড়াটা হয় নাকি?
হ্যাঁ
ওইটা কত নিয়েছেন?
1,25,000।
125। এগুলো তো সব খামারের গরু, আবার মাংসেরও গরু আছে।
ভাই আমার তো চেহারা দেখার জন্য এরা ব্যবসা করে আসবে না, এরা সপ্তাহে মনে করেন 10 দিন পর।
না না না, গত সপ্তাহ তো দেখছিলাম যে গত সপ্তাহ আগের সপ্তাহে আসছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, মাসে 2টা 3টা টিপ দেয়।
মাসে 2-3টা টিপ দেয়। আচ্ছা, এই কাটাই গরু কত চলেছে এইগুলা? এখানে আর সবগুলো যেগুলো দেখছেন এগুলো সব কাটাই গরু।
গরু দেখতে পারেন, দাম বলা যাবে না ভাই।
এইগুলো কত করে মন পড়ছে? দাম বলিয়েন না, কত করে মন পড়ছে আজকে?
ভাই আছে রাগ করতেছে,
কত করে মন পড়লো?
পড়ছে ভাই, এটা মনে করেন 23-24 পড়বে।
23-24 করে। দর্শক দেখুন, 23-24 করে মন পড়েছে কাটাই গরু। দেখুন, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন খাদেমুল ভাইয়ের মাধ্যমে। খাদেমুল ভাই কেমন গরু কিনলেও বিচার বিশ্লেষণ দর্শক আপনারা করবেন, আর যারা আসবেন সব যে কোনো জায়গায় আসার আগে সঠিক সিদ্ধান্ত নিয়ে কার কাছে আসবেন সেটা সঠিক সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। কী বলেন টুনু ভাই?
জি ভাই অবশ্যই, আমারও অভিজ্ঞতা থাকলে না, ওদেরও কিছু অভিজ্ঞতা দরকার।
ও হাটে তো বহু লোক আছে, ওদেরও অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা,
তারপরে আমি যে কোনো গরু কিনলে যে কোনো ভাই আসুক, আমি আগে পরামর্শ করি যে ভাই এটার দাম এত বলতেছি, নেওয়া যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আপনার একটু যোগাযোগ নাম্বারটা
01750
01750
711732।
711732। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ
আচ্ছা ভাই।
দর্শক, বিদায় নিব। আসসালামু আলাইকুম।